বলতে গেলে আমার নগদে সে আইসা বলতেছে যে দুই হাজার টাকা বের করা যাবে, নগদে এজেন্ট নাম্বার আছে। আমি বলছি, হ্যাঁ আছে, বের করো। পরে হ্যাঁ সরাসরি এজেন্ট এমনি না ফাটায়া হ্যাঁ সরাসরি মেসেজ ফরওয়ার্ড করে আমার নাম্বারে দিয়ে দিছে, বলতেছে দুই হাজার টাকা গেছে, একটু তাড়াতাড়ি দিলেন। পরে আমি আর একটা কাজ করতেছি, ব্যস্ত মনে করছে যে আমি তাড়াতাড়ি করলে দেলবাম। পরে আমি ঢুকছি, ঢুকে মেসেজটা আগে সিন করছি, আমি দিয়েছে। পরে দিয়ে যে নাম্বারে মেসেজ মারিয়ে দিছে, একটা বিরাশি নাম্বারে মেসেজ মারিয়ে দিয়ে কইতাছে কটিয়া দিতাম। আমি তো ভিতরে ঢুকলাম, ঢুকে আমি দেখি জানি টিয়া নাই। বাদে আমি বলছি তোমার এই বাড়ি কই? বাদে কইতাছে স্টেশনের পেছনে। আমি বলছি, এই টিয়া টাকাটা পাঠাইছে? ক আব্বু পাঠাইছে। আমি বলছি, তো তোমার আব্বুর নাম্বারটা দেও। বাদে নাম্বার দিছে, হেয়ার নাম্বারই হ্যাঁ এনো কারো হইতে কে হ্যাঁ আমার এই মেসেজ পাঠাইছে, নাম্বার দিছি, হ্যাঁ এনই বাজতেছে, কিন্তু হ্যাঁ সাইলেন্ট করে তো আমি কইছি তে একটা কাজ করো, মোবাইল দিয়ে দেও, তোমার আব্বার তোমার নাম্বার একটা ফোন দিও। ফোন দিতে আমার বড় ভাইরে ডাক দিয়ে আনছি, আনদি আনতেই হ্যাঁ কি তোর দৌড় দিয়ে যাইতো গেল বা আমি চিল্লান দিছি, চিল্লান দেওয়ার পরে আমার বড় ভাইকে দৌড়িয়ে ধরছে। এই হইলো কাহিনী।
তুমি সঠিক পরিচয় দাও।
আমার বাড়ি হইল চরগন্ডা।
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 তোমার নাম?
আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন আলিফ।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল গফুর।
তোমার বাবা কি করেন?
আমার বাবা ডাক্তার,
কিসের ডাক্তার?
Pharmaceutical doctor.
তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
তোমার সাথে তো নিশ্চয়ই ফোন আছে, যেহেতু তুমি প্রতারণা করো, তো তোমার বাবাকে অথবা তোমার এলাকার যে ময়মুরব্বী আছে একজনকে কল দিবা, কল দিয়ে তুমি যে এই ব্যক্তি এটা শনাক্ত করতে হবে।
হ্যাঁ
আপনাদের বাড়ি কোথায়?
বাবার নাম গোপন না
বলি
বল, এটা কোন জায়গায়?
বলি কোন জায়গা? গন্ডা ইউনিয়নেরই।
আপনি বলতেছেন এর আগে কোনো অন্যায় করছে না, সে তো বলছে আরো দু এক জায়গায় সে ধরা খাইছে। আপনি এটা মিথ্যা কথা বললেন কেন?
না, মিথ্যা কথা বলছিলাম।
আপনি জানেন তো, আপনি তো জানেন ব্যাপারটা, বলেন।
শুনেন, জানি এখানে কয়েকটা পোলাহানের লগে সাথী সঙ্গতি, বুঝলেন, কথাবার্তা শুনতেছে না, আমার কথাটা শুন হয় না।
আচ্ছা
আমি বাবা দুনিয়ার ক্ষমতা এই করিয়া এই নিজের বাড়িতেই তার চাচার মোবাইল নিয়ে গেছে, মিলা লইছি বাবা, আমার আমি অনুরোধ করি বাবা।
আচ্ছা আচ্ছা, আমার কথা শুনেন, তার মানে সে আরেক একবার মোবাইলও চুরি করছে নাকি, এটাই বললেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে সে আরো অপরাধ করছে। এখন কথা হচ্ছে, এই যে আপনি কান্নাকাটি করতেছেন, আপনার নাতি যে এরকম একটা অকারেন্স করছে, অর্থাৎ এরকম একটা অপরাধ করছে, আপনি যে কান্নাকাটি করতেছেন, আমরা না হয় এখান থেকে ছেড়ে দিব, হ্যাঁ দিলাম, সেটা ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে যে সে এই ধরনের কার্যকলাপ করবে না, এটার কি গ্যারেন্টি আছে বলতে পারেন?
না
পুলিশে দেখো, এটা দেখো।
তখন সারিয়ে দিব।
কি করো তুমি?
আমি লেখাপড়া করি আর কি। আমাকে যদি আপনারা যে শাস্তি দেন মাইনা নেব।
তুমি যে আজকে এত বড় একটা অপরাধ করছো, এখন আমরা তো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, তোমার আইনের ব্যবস্থা নিতে পারি, অথবা আমরাও নিজেরাও একটা পানিশমেন্টের একটা ব্যবস্থা করতে পারি।
জি। জি।
তো এখন আমরা চাইবো যে তোমার বিচারটা যদি তুমিই করো তাহলে আমরা সবাই অনেক খুশি হব। কি বলেন আপনারা? কারণ এই মানুষটির তুমি নিজের বিচারটা করবা যে কি করলে এই মানুষটি খুশি হবে।
আপনারা যে শাস্তি দিবেন আমি মাথা পাইতে নিব।
এই সবাই শুনেন, এর বিচার কি করলে আপনারা খুশি?
আরে একশো একবার পানির মধ্যে সুবানির দরকার,
একজন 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 একজন
একশো একবার পানির মধ্যে সুবানির দরকার,
আপনার আপনার
একশো একবার পানির মধ্যে সুবানির দরকার,
একশো একবার পানির মধ্যে সুবানির দরকার।
আপনার
সেম কাহিনী,
কি করবো? ডুব দিব,
মিনিমাম দশটা ডুব।
পানির মধ্যে ডুব দেওয়ার জন্য আমরা আমরা চাইছিলাম যে ওর বিচার ওই করার জন্য, কিন্তু বিচার আমাদের কাছে যেহেতু ছেড়ে দিছে, পাবলিকের কাছে ছেড়ে দিছে, তাহলে পাবলিকের মতামত হচ্ছে ওকে পানিতে চুবানো।
জি ভাই, পানির মধ্যে সুবানির দরকার। মনে থাকবে, একবারই কাজ করার গেলে এটা মনে হবে। আমরা একবার গেছিলাম এক জায়গায় ধরা তুলছিলাম, একশো একবার পানির মধ্যে সুবান খাইছিলাম, আর করবে না। জি জি
জি ভাই, এটা এটা এটা
খুশি তো সবাই খুশি।
ভাই,
এই সবাই জুড়ে গো, পানি মারলে সবাই নাকি সবাই খুশি? আবার
এটা কি হবে টেন মিলিয়ন ভিউ?
হ্যাঁ
বলো, এটা কি হবে টেন মিলিয়ন ভিউ?
ইনশাল্লাহ।
আমি একটা বিকাশ প্রতারণা করছি, আমি আর এসব কাজ কোনোদিন করব না। সবার কাছে আমি মাপ চাইতেছি, আমাকে মাফ করে দেন। কান ধরে উঠবস করতেছি, মাফ করে দেন আমাকে, আমি আর এসব কাজ আর জীবনও করব না।
হ্যাঁ
বলো, এটা কি হবে টেন মিলিয়ন ভিউ?
ইনশাল্লাহ।
আমরা তাকে প্রাথমিকভাবে পানিশমেন্ট দিয়ে আমজনতার কাছ থেকে উদ্ধার করে নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রওনা দিলাম।
কিতা লাগে গো তোমার? কিতা লাগে?
এই আনোয়ার বেচার আর কি।
আনোয়ার বেচারা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসায় বাসায় আনছি, কিচ্ছু হচ্ছে না, কেউ টাচও করছে না, টাচও করছে না, কেউ কিছু করছে না।
আচ্ছা, তুমি একটা কথা বলো যে তোমার ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করি, তুমি এই ফটটা কেন বাচ্চা নিছো? তুমি মন থেকে কও, ও তো তো লোক এখানে বলো সে, এই ফটটা তুমি কেন বাচ্চা নিছো? তুমি আরো করছো এগুলো।
এটা কি বলে? প্রতারণা। প্রতারণা। প্রতারণার পথটা কেন পাচ্ছে নিছো তুমি?
বাইছা নেই নাই,
কেন এই কাজটা করছো তুমি? কি প্রয়োজনে
কি অভাব তোমার?
দেখালতাম
বলো
সহ্য হইতেছে না, মরবাম তো আমি তোর কারণে।
বলো বলো। আচ্ছা যাই হোক, আমরা আপনাকে আপনার হাতে বুঝাই দেয়া দিতেছি, আপনার রাতের বিচার আপনি করবেন। আমরা কিছু বললাম না, আমাদের দায়িত্ব ছিল আমাদের মানবতার ডাক থেকে আমরা মানবিক কাজটা করে দিয়ে গেলাম। বাকিটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনার নাতিকে কি শাসন করবেন না করবেন না, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
মানে যে
আমরা চলে যেতেছি, আপনারা যেটা ভালো মনে হয় এটা করেন, ঠিক আছে?
ভাই আমার বাটন ফোনটা।
এই ফোনটা কার কাছে ছিল?
এই ফোনটা কই?
এই যে তোমার ফোনটা।
তোমার ফোনটা দাও। এই ভাই, এই আপনি।
এই যে তোমার ফোন পাইছো? হ্যাঁ।